Hello viewers, welcome to my another video. বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, আর আজ আবার আমাদের দুটো বিয়ে বাড়িতে ইনভিটেশন ছিল। তো দেখো, আমি ড্রেসটা তো চেঞ্জ করে নিয়েছি, বাট এখনও আমি পুরো রেডি হইনি। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। বাপরে, আমি এমনভাবে ফাইনাল লুক বলছি যেন আমি ব্রাইডাল সেজেছি। আর পেছনে দেখো আমার মারা রেডি হচ্ছিল। ব্যাস বেরিয়ে পড়ি। এই দেখো আমার সঙ্গী সাথীরা, আর একজন সঙ্গী মানে আমার বাবা, সে তো আগে আগেই হেঁটে চলে যাচ্ছিল। আর দেখো এটা হচ্ছে আমাদের মাঠ। দেখো আমরা বিয়ে বাড়িতেও চলে এসেছি। আর ওই যে ওটা হচ্ছে আমার জ্যাঠা। এসে দেখছি ব্রাইডের ফটোশ্যুট চলছে, তাই ওখানে আর টাইম ওয়েস্ট না করে চলে আসি সোজা স্টলে। আর এটা ছিল পনির টিক্কা, যেটা খেতে আমার খুব একটা ভালো লাগেনি। তারপর নিয়ে আসি চিকেন টিক্কা, এটা খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তারপর বসে বসে আমরা ওয়েট করছিলাম বড় মাদের জন্য। আর এদিকে দেখো বিয়েও শুরু হয়ে যায়। ফার্স্টে সাত পাক ঘোরায়। এই দিদিটাকে কিন্তু খুব সুন্দর দেখতে, বিয়ের সাজে দিদিটাকে আরও বেশি সুন্দর লাগছিল। তারপর শুভদৃষ্টি, দেন মালা বদল হলো। তারপর আমরা চলে যাই খেতে।
আর এই যে আমি, ভাই, দিদি সব বসে পড়েছি।
আর এই হচ্ছে মেনু কার্ডটা। আর তোমরা কি জানো, আমার একটা ভিডিও 1 মিলিয়ন ভিউজ হয়েছে। সে ওটা যে ধরনেরই ভিডিও হোক না কেন, আমি তো কোনোদিন ভাবিও নি যে আমার কোনো ভিডিও এত ভিউজ হবে, শেয়ার হবে। বাট আরও বেশি ভালো লাগতো যদি আমার কোনো ভ্লগ এতটা ভিউজ পেত। আমি ওয়েট করব সেই দিনটার জন্য, যদি কোনোদিনও ভুলবশত হয়ে যায়, তাই না? তো যাই হোক, এদিকে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল। ব্যাস, খাওয়া দাওয়া শেষে হাতে পান আর আইসক্রিম নিয়ে সোজা বাড়ি। Bye bye.